এবার আসি আমরা অ্যালকিনের নামকরণে। তো অ্যালকিনের যে সাধারণ সংকেত সেটা হলো C N H two N. এই ধরনের সাধারণ সংকেত যাদের থাকবে তাদেরকে বলা হয় Alkene. এছাড়াও চেনার আরও উপায় আছে যে Alkene হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে। তো যাই হোক, এই ধরনের সাধারণ সংকেত বিশিষ্ট যে যৌগগুলো আছে এদের নামকরণ করার ক্ষেত্রে যে ফর্মুলা সেটা হলো যে প্রথমে নামের মূল অংশ আমরা লিখব, যেটা ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ, তারপরে নামের শেষে আমরা সংযুক্ত করব হলো ইলিন, তাহলে এটা প্লাস হলো তোমার ইলিন। এভাবে আমরা অ্যালকিনের নামকরণ করব। তাহলে দেখো যদি কার্বন সংখ্যা এক থাকতো, যদিও কার্বন সংখ্যা এক থাকলে কোনো Alkene হতে পারে না, অ্যালকিনের যে প্রথম সদস্য সেখানে কার্বন সংখ্যা দুই, তারপরেও দেখো যে যদি কার্বন সংখ্যা এক থাকতো তার মানে আমরা লিখতাম C then two into one অর্থাৎ সি এইচ টু, এর নামটা কি হতো? তাহলে দেখো যে এই যে কার্বন সংখ্যা এক, এর জন্য নামের মূল অংশ হলো মিথ, প্লাস আমরা সংযুক্ত করব হলো ইলিন, তাহলে হবে তোমার মিথিলিন। তাহলে দেখো সি এইচ টুকে বলা হয় মিথিলিন, যেটা আমরা সমগোত্রীয় শ্রেণী পড়ার সময় পড়ে আসছিলাম। এবার দেখো যদি এমন হয় যে কার্বন সংখ্যা দুইটা আছে, তো তখন আমরা কি করব, যেটা সি এইচ টু দ্বিবন্ধন সি এইচ টু, এর যে আণবিক সংকেত সেটা হবে সি টু এইচ ফোর, যেটা C N H two S N formula অনুসরণ করে। এবার দেখো তাহলে এর নামকরণ করার ক্ষেত্রে কি হবে, যে যেহেতু কার্বন এখানে আছে দুইটা, এই জন্য আমরা নামের মূল অংশটা লিখব হলো ইথ, তারপরে আমরা অ্যালকিনের ক্ষেত্রে নাম যুক্ত করব হলো ইলিন, তাহলে কি হলো ইথিলিন, ইথিলিন। এবার যদি কার্বন সংখ্যা অনেক বেশি থাকে এবং সেক্ষেত্রে আমাদের যে কনসার্নটা থাকবে সেটা হলো যে দ্বিবন্ধনের পজিশনটা কোথায় আছে, যে কার্বন সংখ্যা অনেক বেশি থাকলে সেখানে দ্বিবন্ধনের পজিশনটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা কি করব দেখো, সেক্ষেত্রে আমার কাজটা হলো যে এই দ্বিবন্ধনের পজিশনটাকে যে পাশ থেকে দ্বিবন্ধনটা কাছে হবে সে পাশ থেকে আলফা বিটা গামা এরকম করে আমরা চিহ্নিত করব। তো কিভাবে দেখো, আমি এটা মুছে দিলাম। ধরো আছে হলো C H three then C H দ্বিবন্ধন C H C H two C H three. এখন দেখো যে আমরা যদি এই দ্বিবন্ধনটা দেখি তাহলে দ্বিবন্ধনটা বাম পাশ থেকে কাছে হবে, তাহলে প্রথম কার্বনটাকে বলবো আমরা আলফা কার্বন, পরের কার্বনটাকে বলবো বিটা কার্বন, তারপরের কার্বনটাকে বলবো গামা কার্বন, তারপরে ডেল্টা, এইভাবে যাবে। তাহলে দেখো বাম পাশ থেকে যেহেতু কাছে আছে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিটা কার্বনের সাথে দ্বিবন্ধনটা আছে। তো যেহেতু তোমার বিটা কার্বনের সাথে দ্বিবন্ধন আছে তাহলে আমরা প্রথমে লিখবো হলো বিটা, দেন মোট কার্বন সংখ্যা এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা অ্যান্ড পাঁচটা। তাহলে আমরা লিখব পাঁচের জন্য হলো প্যান্ট প্লাস হলো ইলিন, তাহলে নাম হবে প্যান্টিলিন।
যদি তিন নম্বর পজিশনে থাকতো এইখানে, তাহলে তোমাদের হয়তোবা মনে হতে পারে যে তিন নম্বর পজিশনে থাকলে হয়তোবা এটা গামা বিউটিলিন হইতো, কিন্তু বাস্তবতা হলো যে যখন এটা তিন নম্বর কার্বনের সাথে এদিক থেকে দেবা তখন দেখা যাবে যে ডান পাশ থেকে যদি আমরা কাউন্ট করি সেক্ষেত্রে দেখা যাবে যে ডান পাশের যে পাঁচ নম্বর কার্বনটা সেটা তখন এক নম্বর কার্বন হবে, চার নম্বর কার্বনটা হবে দুই নম্বর কার্বন, মানে হলো বিটা কার্বন, তখন সেটা কিন্তু বিটা পেন্টিলিন হতো। তো এটার আরেকটা ভাবে লেখা যায়, সেটা হলো সি এইচ টু দ্বিবন্ধন C H then C H two C H two C H three. তাহলে এখানেও কার্বন আছে পাঁচটা। তো দেখো আমরা এটা দিব হলো আলফা কার্বন, পরেরটা হলো বিটা, কারণ এদিক থেকে বাম দিক থেকে হলো আমাদের দ্বিবন্ধনটা কাছে আসে, তারপরে হলো গামা। তো আমাদের আর লাগবে না, তো যেহেতু আমরা দ্বিবন্ধনের পজিশনটা পেয়ে গেছি, তাহলে এই হলো আমাদের আলফা, এটা হলো তোমার দ্বিবন্ধনের পজিশন। তারপরে যেহেতু কার্বন সংখ্যা পাঁচটা এবং এরা হলো অ্যালকিন, এই জন্য আমরা নামের সাথে সংযুক্ত করবো পেন্ট প্লাস হলো ইলিন, তার মানে হলো পেন্টিলিন। ওকে, এবার যদি শাখা থাকে, তো শাখা থাকলে আমরা আগেই বলছি যে যখন একটা মিথাইল মূলকের শাখা থাকবে তখন তাকে বলবো আমরা আইসো, আর আরও যদি বেশি থাকে তখন এই নিও টার্মটা আমরা ব্যবহার করব। কিন্তু যদি এমন হয় যে একটা যৌগে অনেকগুলো মিথাইল মূলকের শাখা আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা সাধারণ পদ্ধতিতে সেই যৌগের নামকরণ করতে পারবো না। আশা করি অ্যালকিনের নামকরণ বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা নাই। এবার আমরা কথা বলবো অ্যালকিনাইল মূলক সম্পর্কে। তো অ্যালকিনাইল মূলক কাকে বলে? যে অ্যালকিন থেকে যদি একটা হাইড্রোজেন অপসারিত হয় তখন যে মূলকটা তৈরি হয় তার নাম হলো অ্যালকিনাইল মূলক। তো আমরা একটা এক্সাম্পল দেখি। ধরি এখানে আছে হলো তোমার ইথিন বা ইথিলিন সাধারণ পদ্ধতিতে। তো দেখো এখান থেকে যদি একটা হাইড্রোজেন অপসারিত হয়, এখান থেকে যদি একটা হাইড্রোজেন মাইনাস করি তাহলে যেটা থাকবে সেটা হলো সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ, দেন একটা বন্ধন ফাঁকা থাকবে। তাহলে এর যে নাম সেটা হবে তোমার ভিনাইল মূলক, নাম হলো ভিনাইল মূলক। এগুলো ফিক্সড নেম। তারপরেরটা যদি আমরা দেখি যে তোমার কার্বন সংখ্যা তিনটা, তাহলে কি হবে যে সিএইচ টু, তারপরে হলো তোমার সিএইচ, তারপরে হলো তোমার সিএইচ টু। এটা তোমার প্রোপিলিন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায় তাহলে যেটা তৈরি হয় তার নাম হলো অ্যালাইল মূলক, তাহলে এর নাম হলো তোমার অ্যালাইল। এগুলো এক একটার জন্য এক একটা নাম। আগেই বলছি যে সাধারণ পদ্ধতিতে যে নামকরণ এটা একেবারে সার্বজনীন না, সবগুলোর নামকরণ করা যায় না, এটা কিছু স্পেসিফিক নামও আছে। এবার দেখো যে এরা যদি তোমার অন্য কোনো মৌলের সাথে সংযুক্ত হয়, ফর এক্সাম্পল আমরা যদি এই ভিনাইল মূলকটাকে ক্লোরিনের সাথে সংযুক্ত করি তাহলে কি হবে, সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ, দেন এখানে যদি ক্লোরিন আসে এর নাম হলো তোমার ভিনাইল ক্লোরাইড। তো তোমরা সবাই পিভিসি পাইপ চিনো, তো অনেকগুলো ভিনাইল ক্লোরাইড যদি একসাথে তোমার পলিমারকরণ বিক্রিয়া অংশগ্রহণ করে তাহলে তার নাম হবে পলিভিনাইল ক্লোরাইড, সংক্ষেপে হলো পিভিসি। একই রকমভাবে আমরা যদি এই অ্যালাইল মূলকের এক্সাম্পলটা দেখি, এখানে যদি হাইড্রক্সিল মূলক সংযুক্ত হয় তাহলে তার নাম হবে তোমার অ্যালাইল অ্যালকোহল।
তাহলে এইভাবে এরা তোমার যৌগ গঠন করে। এবার আমরা কথা বলবো অ্যালকাইন সম্পর্কে। তো অ্যালকাইন হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যালকাইনের সাধারণ সংকেত হলো C N H two N minus two. Alkyne চেনার উপায় হলো কার্বন কার্বন যদি ত্রিবন্ধন থাকে তখন তাকে বলবো আমরা অ্যালকাইন। তো অ্যালকাইনের প্রথম সদস্য হলো তোমার দুই কার্বন বিশিষ্ট যৌগ। তো আমরা যদি লিখি যে কার্বন কার্বন ত্রিবন্ধন, কার্বনের চারটা যোজনীর তিনটা পূর্ণ হয়েছে, তার মানে আরেকটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে। এই হলো আমাদের অ্যালকাইন। তো অ্যালকাইনের যে প্রথম সদস্য তার নাম হলো তোমার এসিটিলিন, এসিটিলিন। এখন পরবর্তী যে সদস্যগুলো আছে সেগুলাকে অ্যালকাইনের জাতক হিসেবে বিবেচনা করা হয়। তার মানে এসিটিলিন থেকে আমাদের পরবর্তী যৌগগুলো তৈরি হয়েছে, এই কারণে এসিটিলিনের নাম অনুযায়ী তাদের নামকরণ করা হয়। যেমন ধরো আমি এখানে যদি লিখি C H three C triple বন্ধন সি এইচ, তাহলে এই অংশটুকু হলো আমাদের এসিটিলিন, আর বাকি অংশ যেটা থাকে সেটার নামটা প্রথমে, তারপরে লাস্টে আমরা এসিটিলিন সংযুক্ত করব। তাহলে প্রথমে যেটা হচ্ছে মিথাইল, তাহলে আমরা লিখব মিথাইল, তারপরে হলো তোমার এসিটিলিন। তাহলে এইভাবে আমরা অ্যালকাইনের নামকরণ করব এসিটিলিন। এখন যদি এমন হয় যে এই যে আমাদের কার্বন কার্বন ত্রিবন্ধন সেটা যদি মাঝামাঝি থাকে তাহলে কি হবে, ধরো সি এইচ থ্রি, তারপরে হলো তোমার কার্বন কার্বন ত্রিবন্ধন, এই পাশেও আছে হলো তোমার সি এইচ থ্রি। সেক্ষেত্রে মনে রাখবা শুধুমাত্র কার্বন কার্বন ত্রিবন্ধন অংশটুকুই হলো এসিটিলিন, আর বাকি যা কিছু আছে, ধরো এই পাশে একটা মিথাইল মূলক আছে, এই পাশে একটা মিথাইল মূলক আছে, তাহলে দুইটা মিথাইল মূলক যেহেতু যেহেতু আছে এখানে, এই জন্য এটাকে বলবো আমরা ডাই মিথাইল এসিটিলিন। আর যদি এমন হয় যে এক পাশে তোমার ইথাইল মূলক আছে আর এক পাশে মিথাইল মূলক আছে, সেক্ষেত্রে তাকে বলবো আমরা ইথাইল মিথাইল এসিটিলিন। তাহলে দেখো যে প্রথমে আমরা চিহ্নিত করব যে কোথায় কার্বন কার্বন ত্রিবন্ধন আছে, তারপরে এই ত্রিবন্ধন অংশটুকু ছাড়া যে অংশটুকু আছে, যদি এটা ছাড়া এক পাশে কোনো একটা অ্যালকাইল মূলক থাকে তাহলে তার নাম অনুযায়ী বলবো অ্যালকাইল এসিটিলিন, আর যদি দুইটা অ্যালকাইল মূলক থাকে তাহলে এই দুইটা অ্যালকাইল মূলকের নামটাই আমরা মেনশন করব। তো সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, যদি এরকম থাকে এক পাশে ইথাইল আর এক পাশে মিথাইল, তো এখানে ইথাইলটাকে আমরা আগে বলবো, কারণ হলো যে ইংরেজি ডিকশনারি বা ইংরেজি যে অ্যালফাবেটিক সিরিজ সেখানে আমরা দেখতে পাই যে ই বর্ণটা আছে হলো এম বর্ণটার আগে, এই জন্য ই নামের যে যৌগটা আছে সেটাকে আমরা আগে বলবো। তার মানে ইথাইল মিথাইল এসিটিলিন, বা যদি প্রোপাইল মূলক থাকে তাহলে ইথাইল প্রোপাইল এসিটিলিন, এইভাবে আমরা যৌগের নামকরণ করব। তো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। আগামী লেকচারে আমরা এর পরের অংশগুলো নিয়ে আলোচনা করব।